জামাত ইসলাম বাংলাদেশ আমাদের দেশে কোনো শক্তি হিসেবে আমরা মনে করি না, এটা অপশক্তি। কারণ এক ইসলাম এবং রাজনীতি আমার দৃষ্টিকোণ থেকে দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস। ওনারা তো ইসলামকে বিক্রি করে চলে। দেখেন, দাড়ি টুপি এগুলা রাখা মানেই ইসলাম নয়। ইসলাম কিন্তু মনের বিষয়, বিশ্বাসের বিষয়, চেতনার বিষয়, সেটা ধারণ করার বিষয়। কিন্তু জামাত ইসলাম এই ইসলামটাকে পুঁজি করে, এই ইসলামটাকে কেন্দ্র করে তারা মানুষের মধ্যে এই ইসলামটাকে কেন্দ্র করে কিন্তু ছড়িয়ে আছে। অনেক মানুষের মনে এই জামাত ইসলাম অবস্থান করে আছে। তারা সাধারণ মানুষ ভাবছে যে যেহেতু ইসলামী দল এবং বাংলাদেশে 90% মানুষ মুসলমান, তাহলে বোধহয় আমরা ভালো থাকবো। কিন্তু আপনি দেখেন তারা যে তাদের কয়েকটা দাবি উত্থাপন করলো, এর মধ্যে কিন্তু আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে একটা বিষয় তারা নিয়ে আসে, প্রত্যেকটা বইতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবনী আনতে হবে। কেন? তাহলে তারা দেখেন ইসলামকে কেন্দ্র করে তাদের সব কর্মসূচি। আমার দেশে তো বৌদ্ধ আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, অন্য ধর্মের মানুষ আছে। যেখানে স্কুলে প্রত্যেকটা ধর্মের আলাদা আলাদা বই আছে, সেখানে কেন আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলাদা করে সব জায়গায় আনতে হবে? প্রয়োজন নেই তো। তারপর তারা আবার আরেকটা দাবিতে এনেছে যে পুলিশ বাহিনীকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। কি প্রয়োজন? পুলিশ বাহিনীর কাজ কি ধর্মীয় শিক্ষা গ্রহণ করা? পুলিশ বাহিনীর কাজ তো হচ্ছে আমাদেরকে নিরাপত্তা দেওয়া। এই নিরাপত্তার জায়গাটা নিশ্চিত না করে তাদেরকে যদি সারাদিন যদি সবাইকে ধর্মীয় শিক্ষা আপনি শিক্ষিত করেন, তাহলে মানুষ তার নিজ নিজ কাজটা কখন করবে? সম্প্রতি আমরা একটা ঘটনা দেখলাম যে চট্টগ্রামে মন্দিরে যেটা হয়েছে সেটা সবাই জানে। গণমাধ্যমে কিন্তু এটা বলা হচ্ছে যে এই লোকগুলো জামাতের কর্মী, আর জামাতের লোকজন কিন্তু স্বীকার করছে না। দেখেন ধর্মটাকে কোথায় নিয়ে গেছে। এই গত 2 মাসে কিন্তু ধর্মীয়ভাবে অনেক বেশি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের দেশে। না হলে মন্দিরে মন্দিরে কেন আপনি, আমরা দেখলাম যে কিভাবে মা দুর্গার সামনে গিয়ে কিসে একজন টুপি মাথায় দাঁড়িয়ে আছে, বড় আলখাল্লা পড়েছে, আবার কিভাবে পূজা অর্চনার মতো করে, আমরা বুঝতে পারছি না যে ধর্মটাকে তারা কোথায় নিয়ে যেতে চাচ্ছে। এটা কি মুসলমান ধর্মের কি অবমাননা হচ্ছে বলে তারা বুঝতে পারছে না? যদি হিন্দু ধর্মের কেউ এসে আমাদের মসজিদে যদি সেম কাজটা শুরু করে, পূজা শুরু করে, তাহলে কি আমরা সেটা মেনে নিতে পারবো? তাহলে আমরা কেন মন্দিরে গিয়ে নামাজ পড়া শুরু করব, দোয়া করা শুরু করব, তাদের ধর্মীয় বিষয় নিয়ে আমরা এখানে আলাপ করা শুরু করবো? কি প্রয়োজন? দেশটা তো সবার, দেশটা শুধু তো মুসলমানদের না। তাহলে আপনারা কেন শুধু শুধু ধর্মীয় উগ্রবাদিতা তৈরি করছেন? জামাত ইসলাম আসলে আমাদের মনে হয় তাদের যে ধ্যান ধারণা সবচেয়ে বেশি, তারা আমাদের যে নারী, আমাদের নারীদেরকে তারা মানে স্থবির করার চেষ্টা করবে। কারণ তাদের বিষয়ের ভিতরে উঠে আসে যে মহিলাদেরকে হিজাব পরা বাধ্যতামূলক, এই বাধ্যতামূলক, এত দরকার নাই তো। আমাদের নারীদের চুল দেখানো নিষেধ। আমরা নারীরা আমাদের নিজেদের মতো করে আমরা চুল ঢেকে রাখবো, আমরা সুন্দর করে আব্রু পোশাক পরে আমরা সব জায়গায় কাজ করবো, আমরা ডাক্তার হব, আমরা ইঞ্জিনিয়ার হব, আমরা সব জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান করব, চাকরিজীবী হব, প্রয়োজনে আমার বোন রিক্সাও চালাবে, কোনো সমস্যা তো নেই। আমার সৃষ্টিকর্তা আল্লাহ তো কোথাও বলে নেই যে নারীদেরকে বের হতে পারবে না, বের করা যাবে না, তাহলে ওদের কি সমস্যা? পবিত্র কোরআন শরীফের প্রথম শব্দটা কি? ইকরা, মানে পড়ো। আমার সৃষ্টিকর্তা আল্লাহ যেখানে বলে নাই যে ইকরা পুরুষ, মানে খালি পুরুষরাই পড়ো, উনি যেখানে বলেছে যে ইকরা মানে নারী পুরুষ সবাই পড়ো, তাহলে তো আমরা অন্য কোনো দলের ব্যানারে আমাদের দরকার নেই আমাদের ইসলামটাকে ব্যারিকেড দিয়ে ফেলার। তো আমি প্রথমেই বলতে চাই যে যেটা তার দলের যে নাম জামাত ইসলাম বাংলাদেশ, সেই দলের নামটাই তো গ্রহণযোগ্য না, তাহলে তাদেরকে আমরা কিভাবে গ্রহণ করব। আমরা মনে করি না যে 18 কোটি জনগণের ভিতরে 1 কোটি ভোটও তারা পাবে যদি সত্যিকার অর্থে ভোট গ্রহণ করা হয়, কাজটা হয়। কারণ আমরা সাধারণ যে জনগণ, আমাদের দেশের মানুষ, আমরা ধর্মীয় উগ্রবাদিতা পছন্দ করি না।